হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ ফেসবুকে এবং ইউটিউবে আমি অ্যাক্টিভ ছিলাম না সময়ের স্বল্পতার কারণে। এই বাড়িতে দুইটা রুম আমরা কাজ করেছি, তার মধ্যে এই রুমটা বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এই রুমটা মালিকের পছন্দ, এভাবে তার রুমটা সাজাবে। নেট থেকে সে অনেক দিন যাবত এই ডিজাইনগুলো সংগ্রহ করছে, সংগ্রহ করে আমাদের দেশে সেমভাবেই কাজটা করতে হবে। আকাশ সিলিং মেন ইম্পর্ট্যান্ট হলো আকাশ সিলিং করতে হবে। আমরা সেমভাবে আকাশ সিলিং করে দিয়েছি তার ডিজাইন অনুযায়ী, কোনো সমস্যা নাই। এখানে চারটা ওয়ালে তিনটা কালার ব্যবহার করেছি। এখানে সবই কাজ হয়েছে লাক্সারি সিল্ক দিয়ে। আর লাক্সারি সিল্ক সম্পর্কে আর বলার কিছু নাই। যদি লাক্সারি সিল্ক সম্পর্কে কেউ জানতে চান, আমার নেক্সট ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে ভিডিও দেখতে পারেন। আর এই কালারটা তাদের পছন্দ, নিজস্ব পছন্দ ছিল এবং সিলিংয়ে আমরা নিজস্ব ফর্মা দিয়ে কাজ করছি। এসব কাজ আমরা প্রতিনিয়তই করে থাকি, আমরা অভ্যস্ত এসব কাজে। এ বাড়িতে দুইটা কাজ করছি, দুইটা কাজই অনেক সুন্দর হয়েছে। এই যে সামান্য সিলিংয়ে সামান্য কিছু কাজ আমরা হাত দিয়ে করছি, তাছাড়া সবইকে আমরা ফর্মার মাধ্যমে এবং স্প্রে দিয়ে করছি। এটা আর একটা রুম, এইখানে ওই যে উপরে যে আলপনাটা, ওটা সম্পূর্ণ হাত দিয়ে আঁকানো আমাদের। আমরা সামান্য কিছু আর্টের কাজও পারি, সমস্যা হয় না। আর চার সাইডে চারটা ফুল দিছি স্যাম্পল, এটা অত বেশি গিজিমিজি পছন্দ করে নাই তারা। এইখানেও চারটা রুমে তিনটা কালার ব্যবহার করছি, সবই লাক্সারি সিল্ক দিয়ে কাজ করা হয়েছে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার এবং আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, তার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা সরাসরি নক করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তাও পরামর্শ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।